আমি মাঝে মাঝে বলি যে আমরা অনেক ইমাম সাহেব, অনেক বক্তা, অনেক মুহাদ্দিস, মুহতামিমের ঘরের বিবিরাও এমন খাস পর্দা আছে কিনা সন্দেহ আছে। অনেকের নাই, অধিকাংশরই আছে। আমাদের কিছু কিছু বক্তা, কিছু কিছু ইমাম সাহেবের স্ত্রীরাও এত পর্দা নিশীন না। ওসমান হাদী ভাই যে মারা গেলেন, শহীদ ওসমান হাদী, ওনার বিবিটা এত খাস পর্দা, হাসপাতালে স্বামীর লাশ দেখতে গেছে, তাও সাংবাদিকরা বুঝতে পারে নাই কোনটা তার বিবি। সাংবাদিকরা পিছে পিছে ঘুরছে যে ওনার কাছ থেকে একটু সাক্ষাৎকার নেওয়া যায় কিনা। উনি বোরকার ভিতরে থাইকাও কাহারো সাথে কথা বলে নাই, সাক্ষাৎকারও দেয় নাই, একটু সুখ প্রকাশের জন্য মিডিয়ার সামনে আসবে সেটাও করে নাই। ওসমান হাদী ভাই মারা গেছে, সন্ত্রাসীরা গুলি করেছে, ব্রেন মাথা মাথা থেকে আলগা হয়ে গেছে, কিন্তু তারপরেও পাঁচ দিন ছয় দিন জিন্দা আছিল। ব্রেন নাই, ব্রেন খুলে ফেলছে, চোখ বোঝা যায় না, হাত দেখে বোঝা যায় না রুহ আছে, কিন্তু ওনার হার্টে মেশিন লাগায়া বুঝতে পারে হ্যাঁ ভিতরে রুহ এখনো আছে, এটার নাম রুহ। জোরে কোন সুবহানাল্লাহ। আমাদের ওসমান হাদী ভাইয়ের কথা যেহেতু চলে আসছে, একটা কথা না বললেই নয়। এই যে গত শুক্রবারে জানাজা হলো, শুক্রবার না শনিবারে হলো জানাজা? শনিবারে জানাজা হয়েছে না? শনিবার, বৃহস্পতিবার রাত্রে মারা গেল। আমরা তো, আমি মাঝে মাঝে বলি যে আমরা অনেক ইমাম সাহেব, অনেক বক্তা, অনেক মুহাদ্দিস, মুহতামিমের ঘরের বিবিরাও এমন খাস পর্দা আছে কিনা সন্দেহ আছে। অনেকের নাই, অধিকাংশরই আছে। আমাদের কিছু কিছু বক্তা, কিছু কিছু ইমাম সাহেবের স্ত্রীরাও এত পর্দা নিশীন না। ওসমান হাদী ভাই যে মারা গেলেন, শহীদ ওসমান হাদী, ওনার বিবিটা এত খাস পর্দা, হাসপাতালে স্বামীর লাশ দেখতে গেছে, তাও সাংবাদিকরা বুঝতে পারে নাই কোনটা তার বিবি। সাংবাদিকরা পিছে পিছে ঘুরছে যে ওনার কাছ থেকে একটু সাক্ষাৎকার নেওয়া যায় কিনা। উনি বোরকার ভিতরে থাইকাও কাহারো সাথে কথা বলে নাই, সাক্ষাৎকারও দেয় নাই, একটু সুখ প্রকাশের জন্য মিডিয়ার সামনে আসবে সেটাও করে নাই। আমাদের বর্তমান যুগের মহিলাদের এর থেকেও শিক্ষা গ্রহণ করা উচিত। আল্লাহ তাআলা ওসমান হাদী ভাইয়ের স্ত্রী সহ আরো যারা আমাদের বাংলাদেশের অনেক আলেম ফ্যামিলির মহিলারা আছে, পর্দা নিশীন, আবেদা, জাহেদা, সালেহা, আমাদের প্রত্যেকটা ঘরের নারীদেরকে যেন আল্লাহ এমন পর্দা নিশীন বানায়, সরে বলেন আমিন। ওনার হাতও লড়ে না, পাও লড়ে না, চোখ দিয়েও কথা, চোখের ভাষাও কেউ বুঝাতে পারে না, চোখও লড়ে না, ব্রেন নাই তো মাথায়, কথাও বলতে পারে না, কিন্তু ভিতরে রুহ যা আছে বোঝা যায়।
যখন রূহ চলে গেছে বোঝা গেছে এটা ডেড বডি, ভিতরে কিচ্ছু নাই। আমরা রূহ দেখি না, তারপরও না দেখে যে বিশ্বাস করি, আল্লাহও দেখি না, আমাদের হাত লড়াল দেখে বোঝা যায় রূহ আছে, আমাদের চোখ দেখে বোঝা যায়, জবান দিয়া কথা বলার শক্তি আছে এটা দেখা বোঝা যায়, আমাদের পায়ে চলার শক্তি আছে সেটা দেখা বোঝা যায় ভিতরে রূহ আছে। তেমনি আল্লাহর আসমান দেখা বোঝা যায় অবশ্যই একজন সৃষ্টিকর্তা আছেন, আল্লাহর জমিন দেখা বোঝা যায় অবশ্যই একজন সৃষ্টিকর্তা আছেন। সুবহানাল্লাহ বলেন। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির জামানায় নাস্তিকেরা বিশাল বড় সমাবেশ ডাকছে। সমাবেশ ডাইকা মুসলমানদের বিরুদ্ধে কথা বলতেছে, বাহাস। ইমাম আজম আবু হানিফাও তাদের চ্যালেঞ্জ গ্রহণ করেছিলেন, কিন্তু যখন বাহাসের টাইম ছিল এর থেকে দুই তিন ঘন্টা পরে আসছে। টাইম দিছে দশটায়, উনি আইছে রাতের একটায়। যখন তিন চার ঘন্টা পরে আসছে, আসার পরে মজমাও ভেঙে দেওয়া হয়েছে। নাস্তিকেরা বলে নাস্তিকেরা বলে হে আবু হানিফা, তোমার মুখের জবানের ঠিক নাই, তোমার সাথে আমাদের কোনো বাহাস নাই। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি সবাইকে উদ্দেশ্য করে বললেন, আপনারা আমার কথাগুলো শোনেন, আমার সাথে আপনাদের কোনো বাহাস করা লাগবে না। আল্লাহ আছে না নাই এই সম্পর্ক কোনো বাহাস আপনারা আমার সাথে করার প্রয়োজন নাই। তবে আমার কেন দেরি হয়েছে এই কথাটা একটু শুনিয়া যান। জোরে কোন সুবহানাল্লাহ। এই কথাটা বইলা নাস্তিকদের থামায়া দিয়া আবু হানিফা আবার বলতে শুরু করছেন যে আমি যেই এলাকা দিয়ে আসলাম, আসার সময় বিশাল বড় একটা নদী আছে, নদী, এই নদী পার হওয়ার জন্য নৌকা নাই, মাঝেও নাই, আমি পার হব কিভাবে? শেষ পর্যন্ত দেখলাম নদীর কিনারায় একটা মোটা গাছ আছে, করাত ছাড়া, কুড়াল ছাড়া, কাঠুরিয়া ছাড়া এই গাছটা নিজে নিজে চিরে চিরে কাঠ হয়ে গেল। কোনো মাঝি ছাড়া, কোনো কাঠুরিয়া ছাড়া, মিস্ত্রি ছাড়া এমনি এমনি কাঠ থেকে নৌকা হয়ে গেল। মাঝি ছাড়া এমনি এমনি নৌকাটা নিচে নামলো, আমিও নৌকায় উঠলাম, নৌকাও ওপারে চলে আসলো, আমিও নামলাম। এই যে লম্বা একটা ঘটনা ঘটলো, এই জন্যই না আমার দেরি হয়েছে। নাস্তিকরা এমনি আল্লাহ বিশ্বাস করে না, এই আজগুবি কথা শুই না ওরা ডাক দিয়ে আবু হানিফা, কি ব্যাপার, তোমার মাথা ঠিক আছে? পাগল হয়ে গেছো না নেশা পান করছো? পাগল হয়ে গেছো না মাতলামি করতেছ? কি খাইয়াইছ? আবু হানিফা বলেন, আমি মাতালও নই, পাগলও নই।
নাস্তিকরা ডাক দেয়া বলে, হ্যাঁ আবু হানিফা, কাঠুরিয়া ছাড়া, করাত ছাড়া, কুড়াল ছাড়া আবার গাছ থেকে কাঠ হয় কিভাবে? মিস্ত্রি ছাড়া আবার কাঠ থেকে নৌকা হয় কিভাবে? মাঝি ছাড়া, ইঞ্জিন ছাড়া নৌকা চলে কিভাবে? এই গাঁজাখুরি কথাও কি আমাদেরকে বিশ্বাস করতে হবে নাকি? ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি এবার ডাক দেয়া কয়, হ্যাঁ নাস্তিকেরা শোনো, এখন আর তোমাদের সাথে আমাদের কোনো বাহাস করা লাগবে না। তোমরাই বলতেছ কাঠুরিয়া ছাড়া, করাত ছাড়া গাছ থেকে কাঠ হওয়া সম্ভব নয়, মিস্ত্রি ছাড়া নৌকা বানানো সম্ভব নয়, মাঝি ছাড়া নৌকা চলাও অসম্ভব। আমি আবার বলতে চাই, সাধারণ একটা গাছ থেকে যদি কাঠ কাঠুরিয়া ছাড়া না হতে পারে, একটা মিস্ত্রি ছাড়া যদি কাঠ থেকে নৌকা বানানো অসম্ভব হয়, একটা মিস্ত্রি ছাড়া যদি নৌকা বানাতে না পারো, মাঝি ছাড়া যদি নৌকা চালাইতে না পারো, সাত আসমান সাত জমিন আরশ কুরসি লৌহ কলম এমনি এমনি নিজে নিজে চলতে পারে না, এমনি এমনি সৃষ্টি হতে পারে না। অবশ্যই একজন বানানেওয়ালা আছেন, জোরে বলেন তিনি কে? এই জন্যে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াখতিলাফিল লাইল ওয়াখতিলাফিল লাইলি ওয়ান নাহারি লাআয়াতিন লিউলিল আলবাব। আল্লাহ রাব্বুল আলামিন বুঝালেন, হ্যাঁ মানুষ, তোমরা দুনিয়ার আসমান নিয়ে গবেষণা করো, জমিন নিয়ে গবেষণা করো, আমি আল্লাহর সৃষ্টি জগৎ নিয়ে তোমরা গবেষণা করো। দিন আর রাত, এই এখানে কথা বলে কে ফ্যান্টের পাশে? না, রাস্তার মানুষ না। আল্লাহ রাব্বুল আলামিন বুঝালেন, তোমরা জমিন নিয়ে গবেষণা করো, আসমান নিয়ে গবেষণা করো, আমি আল্লাহর সৃষ্টি জগৎ নিয়ে গবেষণা করো, তাহলে যে আমি আল্লাহ আছি সেটা বুঝতে সহজ হবে। জোরকন সুবহানাল্লাহ। আমরা সাড়ে তিন হাত বডি নিয়ে যদি চিন্তা করি তাহলেও আল্লাহকে পাওয়া সম্ভব। আমাদেরকে আল্লাহ বানিয়েছেন, আমরা পৃথিবীর সবচাইতে শ্রেষ্ঠ জাতি, বড় আদর করে আমার আল্লাহ বানিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের হুকুম দিলেন, হ্যাঁ ফেরেশতারা রে, তোমরা আদমের বডি বানাও। ফেরেশতারা জিজ্ঞেস করছেন, হ্যাঁ মালিক, আদমের বডিটা কেমনে বানাইলে আপনি খুশি হবেন? আল্লাহ তাআলা জানায়া দিলেন, তোমরা এভাবে এভাবে আদমের বডিটা বানাও। ফেরেশতারাও বানালেন। আয় আল্লাহ, আদমের দুইটা হাত কেমনে বানাইলে আপনি খুশি হবেন? আল্লাহ জানায়া দিলেন, এইভাবে এইভাবে তোমরা দুইটা হাত বানাও। আয় আল্লাহ, আদমের দুইটা পা কেমনে বানাইলে আপনি খুশি হবেন? এইভাবে এইভাবে তোমরা আদমের হাত দুইটা বানাও। ফেরেশতারাও বানালেন। যখন চেহারা বানাইবার সময় আসলো, জিজ্ঞেস করা হলো, হ্যাঁ মালিক, আদমের চেহারাটা কেমনে বানাইলে খুশি হবেন? আল্লাহ ডাক দিয়া কয়, ফেরেশতারা রে, আবার মুহাব্বতের মাখলুক, আদরের মাখলুক ইনসান তথা আদমের চেহারা তোমরা বানাইলে হবে না, আমি আল্লাহ নিজ কুদরতি হাত দিয়া আদমের চেহারাটা বানাতে চাই। মহান আল্লাহ রাব্বুল আলামিন কুদরতি হাত দিয়া ডইলা ডইলা আদমের চেহারাটা বানালেন। এবার চার চারটা দামি জিনিসের কসম খাইলেন, ওয়াত্তিন ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন। আল্লাহ রাব্বুল আলামিন চার চারটা দামি জিনিসের কসম খায়া বলেন, আমি আল্লাহ সবচেয়ে সুন্দর করে মানুষ বানাইছি। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই মানুষ বানিয়েছেন। আল্লাহ জিহ্বাটার দিকে তাকায়া থাকেন। আমরা কখন আল্লাহকে আল্লাহ বলে ডাক দেই? আমরা মানুষ ঘুমাই, আমার আল্লাহ কিন্তু ঘুমায় না। আল্লাহ কয়, বান্দা, আমি আল্লাহ ঘুমাই না, তোমাদের ঘুমের ব্যবস্থা করিয়া দেই। মুসা পয়গম্বর জিজ্ঞেস করেছিলেন, আল্লাহ আপনি না ঘুমায় কেমনে থাকেন? আল্লাহ বলেছিলেন, এমনিই থাকি। এক পর্যায়ে আল্লাহ তাআলা জানায় দিলেন, হে মুসা পয়গম্বর, আমি আল্লাহ যদি ঘুমায় যাই, রাত্রেবেলায় আমার কোনো বান্দা বান্দি যদি আমি আল্লাহকে ডাক দেয়, তুমি ছাড়া কারি কাছে আমরা করি বড় দান, তুমি বিনে কে বুঝিবে মনেরই বেদন।
আমার কোন বান্দা বান্দি যদি আমি আল্লাহকে ডাক দেয়, আমার কোন বান্দা বান্দি যখন আমি আল্লাহর কাছে মাফ চাইবে, আমি আল্লাহ যদি ঘুমায় যাই, আমার বান্দার ডাকের সাড়া দিবে কে? আমার বান্দাকে ক্ষমা করবে কে? আমি আল্লাহ ঘুমাই না, আমার বান্দার ডাকের সাড়া দিয়া দিয়া আমার বান্দা বান্দির জিন্দিগির সব গুনাহগুলো আমি আল্লাহ ক্ষমা করে দেই। ক্ষমা চাও ডুবে যদি পাপ দরিয়ায়, ক্ষমা করে দিবেন প্রভু দয়া বিলায়। দরগাহে কেন তার, দরগাহে কেন তার হাত পাতো না, হৃদয়ের জানালা খুলে দাও না, প্রভুর ডাকে কেন সাড়া দাও না। অসীম ক্ষমতা যার সবার উপর, যার নামে বয়ে যায় ঝর্ণা নহর, আল্লাহ আল্লাহ বলে সবই দিওয়ানা, হৃদয়ের জানালা খুলে দাও না, প্রভুর প্রেমে কেন সাড়া দাও না। লা ইলাহা লা ইলাহা লা ইলাহা।